আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন?
ও
Shuvo Molla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বর্তমানে সয়াবিন খোলের পাইকারি দাম এবং এটি ডেলিভারি। দর্শক, এই যে দেখুন আমাদের সয়াবিন খোলের বস্তা, সকল বস্তা পঞ্চাশ কেজির বস্তা। এইসব বস্তার ওজন পঞ্চাশ কেজি। এই যে দেখুন বস্তায় লেখা আছে পঞ্চাশ কেজির বস্তা। আমার এক ভাই
ঢোকা দেন একটু।
পঞ্চাশ কেজির একটি বস্তাতে তিনি দুই কেজি ফিশ মিল নিয়েছে, এই জন্য তার বস্তায় দুই কেজি ফিশ মিল দিয়ে দিয়েছি আমি। দিয়ে বস্তা ওজন করে বস্তার মুখ
বাইন্দা দেন।
বাইন্দা দিকে থাকবে গো।
বেঁধে দিয়েছি।
হ্যাঁ,
দর্শক, আপনারা যদি কেউ সয়াবিন খোলের পাশাপাশি খামারে অন্যান্য সকল ঔষধ একদম পাইকারি দামে নিতে চান তো অবশ্যই আমাকে জানাবেন। আমি এইভাবে সয়াবিন খোলের বস্তার সাথে বিভিন্ন ধরনের সকল গবাদি পশুর ঔষধ এবং ভিটামিন প্রিমিক্স একদম পাইকারি দামে দিয়ে থাকি, একদম পাইকারি দামে দিয়ে থাকি।
ওটা ওজন করতে হতো না অবস্থা না, ঠিক আছে। কম দিয়েছে, দেখা গেছে কম আছে নাকি, ওটা খারাপ লাগবে একটু। ইয়াতে টান ফুটে দেবো তো না, ইয়া সে ভালো হতো না মুখটা, ওই বান্ধব থাকবে আবার এটা সুতকে বাঁধে দেন, সুতকে দোকান ওটা দিই, ওসব ওই ওই পাশে বাঁধে দেন, ওটাতে সাদা দেবে।
আমি যে দামে দিব আপনারা আপনার আশেপাশে এই দামে হয়তোবা পাবেন না।
আমি দেখছি, আমি একটা
আচ্ছা
এই যে বস্তার মুখটি
সুতিও ছিড়বে না।
ঠিক আছে।
সুন্দরভাবে বেঁধে নিচ্ছি যেন কুরিয়ার সার্ভিসে কোনো রকমভাবে বস্তা থেকে না পড়ে যায়। দর্শক, আপনারা যদি কেউ সয়াবিন এর বস্তা নিতে চান, পঞ্চাশ কেজির এইসব বস্তা নিতে চান, অবশ্যই ডিসপ্লেতে এবং ভিডিও ডিসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এক পাও না কোনদিন।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা ফোন দিতে পারেন, অথবা সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
ষাট আর সাত, সাতষট্টি কেজি চারশো গ্রাম।
কারো যদি কোনো তথ্যের প্রয়োজন হয় খামার রিলেটেড, অবশ্যই আমাকে নক দেবেন। আমি যতটা জানি তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার এইসব বস্তা সকলটির ওজন পঞ্চাশ কেজির সয়াবিন এর খোল।
ওই চাচা কি ছুটিতে গেছে নাকি?
দর্শক, আপনারা হয়তো জানেন গবাদি পশুর সব থেকে বেশি প্রোটিন রয়েছে এই সয়াবিন খোলে।
ওই চাচা ছুটিতে গেছে নাকি? বিহি দিয়ে খাইছে হয়তো। বছর একবার ছুটি কাটাবে।
চব্বিশ।
উনিশ কেজি রোডটা।
দর্শক, আমার এক ভাই পঁচাত্তর কেজি অর্ডার করছিল, তাকে এক বস্তা দিয়েছি এবং এই পঁচিশ কেজির বস্তাটি ওজন চলতেছে এখন।
দর্শক, আপনারা দেখুন তাকে আমি কতটুকু ওজন দিচ্ছি।
হাফ কেজি
আমরা সাধারণত প্রত্যেকটি বস্তাতে পাঁচশো গ্রাম বা আধা কেজি বেশি দিয়ে থাকি।
দে
এই যে দেখুন, বস্তাতে পঁচিশ কেজি সাতশো ওজন দিয়েছি।
ভাই, দে চারশো, এই সাতশো ও সাতশো গ্রাম বেশি থাকলো।
এখন বস্তাটির মুখ সুন্দরভাবে বেঁধে নিব।
আমি তো নিজেও জানি ভাই, আমি সেদিনকে আপনি আমার সামনে তিরিশ কেজি বস্তা রেট হবে, ওসব বস্তা তো ওজন ছিল না, কম আছে তো থাক, যেমন মানুষের থাকে আমাকে জানাই, তার কিছু বলেনি তেমন, থাক।
এই যে দর্শক দেখুন, সুন্দরভাবে বস্তাটির মুখ বেঁধে এখন এটি কুরিয়ার সার্ভিসে নিয়ে বুঝিয়ে দিব। দর্শক, আপনারা সবাই আমার কাছ থেকে
তাই জন্য তো আপনাকে বলি, আপনার মালও তো দেখে শুনে আপনি নেন,
ঠিক আছে।
গবাদি পশুর সকল
মাল বেশি দিলে আপনার
মাঝে মধ্যে একটা,
প্রকার
সবসময় তো
হ্যাঁ মাঝে মধ্যে একটা
দানাদার খাদ্য,
বেশি কম।
বস্তা টিপে টিপে দেন, একটু পানি টানি পড়লে তখন মনে করেন বস্তা ফেরত না বিপদ হয়ে যাবে।
সয়ামিল, সয়াবিনের খোল, সরিষার খোল, গমের ভুসি,
আর পানি পড়ে না, আপনাকে বস্তায় সাবধানে নিয়ে আসে তো সব।
মাল কম দিতে পারতে গেলে তো।
গমের আটা, ভুট্টা, গোটা ভুট্টা, ভুট্টা ভুট্টা ভাঙানো এবং fish meal, rice, রাইবস্টোন পাউডার, রাইবস্টোনের পাউডারের গুঁড়া ইত্যাদি পেয়ে যাবেন এবং সকল ধরনের মেডিসিন, ঔষধ আমার কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
না না, আমি মানুষকে মাল কম দেয় না, তাই বলেন তাই বলেন দাদা, বরঞ্চ হাফ কেজি এক KG সবসময় বেশি দেওয়া যা আমার দিকে, আমার তো দোষ না। পরে আবার টুকন খাবো নাকি আমি? বিড়ালটা বন্ধ করে দিন তো ভাই।
আমরা এখান থেকে বিভিন্ন প্রকার ঔষধ, সকল ব্র্যান্ডের ওষুধ একদম পাইকারি দামে বিক্রি করে থাকি। এটা গমের চিকন ভুসি, একদম পাইকারি দামে সকল প্রকার ঔষধ বিক্রি করে থাকি এবং সকল প্রকার দানাদার খাদ্য বিক্রি করে থাকি। এখান থেকে সকল প্রকার দানাদার খাদ্য, ফিড একদম পাইকারি দামে পেয়ে যাবেন। দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করে দিবেন, আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক, আমরা এখন টোটাল আটটা বস্তা ভ্যানে করে কুরিয়ার সার্ভিস পর্যন্ত নিয়ে যাচ্ছি। কুরিয়ার সার্ভিসকে নিয়ে যেয়ে সকল প্রকার বস্তা সুন্দরভাবে বুঝিয়ে দেব। আপনারা যদি আমাকে অর্ডার করতে চান দানাদার খাদ্য এবং ওষুধ পাইকারি দামে নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।